মা, মিষ্টি আর পরোটা খাবো। মিষ্টি আর পরোটা।
আসো রাত্রেবেলা সারাদিন ভাত তোমরা না খেয়ে আছো, কিছু খাওনি, খেতে হবে না। কোথায় বন্ধুরা সব চলে এসো, সকলকে গুড ইভিনিং। আর একজন বন্ধু এসে গেছো, তোমাকে শুভ সন্ধ্যে, ভালো থেকো। লাইভে এসেছো, লাইক করো, চ্যানেল ভিজিট করো। চ্যানেল ভিজিট করার আগে একটা সাবস্ক্রাইব করে দেবে।
চোদ্দ জন বন্ধু এসে গেছো, অনেক ভালো লাগছে লাইভে এসেছো। একটা লাইক দাও, তাহলে আরও ভালো লাগবে। আর তোমরা চ্যানেলটাকে ভিজিট করে নাও, দেখো অনেক ভিডিও পেয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে, তার আগে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। কারা কারা এসেছো অবশ্যই নতুন ধরনের যদি রান্না দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। চারজন বন্ধু চলে গেছো, এখন দশজন আছো। কই গো তোমরা লাইক করো? কারা কারা এসেছো আমি জানতে পারবো, কমেন্ট করো। চ্যানেলটাকে ভিজিট করো, সাবস্ক্রাইব করো, দেখো রান্নার ভিডিও পেয়ে যাবে অনেক। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। দশজন বন্ধু, এগারো জন, আরও একজন জয়েন করে নিয়েছো। লাইক কোথায়? যদি তোমরা রান্নার ভিডিও দেখতে আগ্রহী হও তবে আমার চ্যানেলটাকে ভিজিট করে নাও। ভিজিট করার আগে সাবস্ক্রাইব করে দেবে, আমি লাইভে আসলে লাইভটা তোমরা দেখতে পাবে। অনেকক্ষণ ধরে আছো, চলে গেছো, চারজন আছো এখন। লাইক করো, চ্যানেল ভিজিট করো, ভিজিট করার আগে সাবস্ক্রাইব করে দাও। নতুন ধরনের রান্না যদি দেখতে চাও তাহলে অবশ্যই কিন্তু এক্ষুনি কমেন্টে জানিয়ে দিতে পারো। তোমরা লাইভে এসেছো অথচ লাইক করছো না, কমেন্ট করছো না, তোমরা কারা এসেছো আমি তো কিছু বুঝতেই পারছি না। একটা করে কমেন্ট করলে বুঝতে পারবো যে তুমি এসেছো। এখন একজন বন্ধু আছে, সবাই চলে গেল। জয়েন হয়ে যাও, সবাই জয়েন হয়ে যাও, লাইভে আছি। তিনজন বন্ধু, অনেক ভালো লাগছে লাইভে এসেছো, লাইক করো লাইভটাই। আর তোমরা চ্যানেলটা ভিজিট করে নাও, রান্নার ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, ভিজিট করার আগে সাবস্ক্রাইব করে দেবে।
সবাই জয়েন হয়ে যাও। এখন কিন্তু দুজন বন্ধু আছে। রান্না নিয়ে কিছু বলার থাকলে এখনই বলতে পারো। রান্নার ভিডিও দেখতে আগ্রহী হলে চ্যানেলটাকে অবশ্যই ভিজিট করবে। ভিজিট করার আগে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। পাঁচজন বন্ধু চলে এসেছো, লাইক কোথায়? লাইক করো। লাইভে এসেছো অথচ লাইক করছো না, কিছু বলছো না। তোমরা কারা এসেছো বুঝতেও পারছি না। কমেন্ট করো। চ্যানেলটাকে ভিজিট করে নাও। ভিজিট করার আগে সাবস্ক্রাইব করে দাও একটা করে। দুজন বন্ধু চলে গেছো, এখন তিনজন রয়েছো। তোমরা তো কেউ লাইকই করছো না। চ্যানেলটাকে ভিজিট করে নাও, অনেক রান্নার ভিডিও তোমরা কিন্তু পেয়ে যাবে। দুজন বন্ধু চলে গেছে আর একজন আছে। চ্যানেলটাকে ভিজিট করে নাও। বুঝতে পারছি তুমি চ্যানেল ভিজিট করছো, খুব ভালো লাগছে। তবে একটা লাইক দাও, একটা সাবস্ক্রাইব করো। আট মিনিট হয়ে গেল লাইভে আছি, দুজন বন্ধু চলে এসেছো। কোথায় লাইক, কোথায় লাইক করো। আর আমার চ্যানেলটাকে ভিজিট করে নিতে পারো। আমি কিন্তু রান্নার ভিডিও আপলোড করি। ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, তার আগে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। সকল বন্ধুরা জয়েন হয়ে যাও, এখন কিন্তু লাইভ অন আছে। একজন বন্ধু চলে এসেছে, লাইক করো। লাইভ এসেছে, একটা লাইক দাও, তাহলে ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে ভিজিট করে নিতে পারো। আমি কিন্তু অনেক রান্নার ভিডিও আপলোড করে রেখেছি, ভালো লাগলে লাইক শেয়ার করবে। তার আগে একটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি লাইভ আসলেই তোমরা দেখতে পাবে লাইভটা। খুব ভালো লাগছে, তুমি কিন্তু চ্যানেল ভিজিট করছো, আমি বুঝতে পারছি।
Thank you. একজন আছো, অনেকক্ষণ আছো, খুব ভালো লাগছে। আমি কিন্তু কালকে একটা ভিডিও আপলোড করেছি, খুব সুন্দর, খুব উপকারে আসবে, খুব ঝটপট তোমরা রান্না করে নিতে পারবে। ভিডিওটা গিয়ে দেখে নাও, ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। খুব ভালো লাগছে, অনেকক্ষণ আছো এই বন্ধু। কোথায় গো সকল বন্ধুরা, জয়েন হয়ে যাও, দশ মিনিট হয়ে গেল চলে এসেছি। কোথায় তোমরা, লাইক কোথায়, লাইক দাও। তিনজন বন্ধু অলরেডি জয়েন করে নিয়েছে, লাইক করো। আর আমি কালকে দেখো ভিডিও রান্নার কিন্তু ভিডিও আমি আপলোড করেছি, আশা করি ভিডিওটা খুব ভালো লাগবে। খুব সহজ একটা রান্নার আপলোড করেছি, গিয়ে দেখে নাও। পুরো চ্যানেলটাকে ভিজিট করে নিতে পারো, ভিজিট করার আগে সাবস্ক্রাইব করে দেবে। আর রান্নার ভিডিও দেখতে আগ্রহী হলে তোমরা কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবে। খুব সহজ সহজ রান্না তোমরা পেয়ে যাবে এই চ্যানেলে। কালকের ভিডিওটা কিন্তু খুব সহজ, দুর্দান্ত, ঝটপট সময়ে হয়ে যাবে। যারা রান্নায় নতুন তারা অবশ্যই গিয়ে দেখে নাও। তিনজন বন্ধু কিন্তু অনেকক্ষণ আছো, খুব ভালো লাগছে। আশা করছি তোমরা কিন্তু চ্যানেলটাকে ভিজিট করছো। এভাবেই থেকো পাশে। পাঁচজন বন্ধু জয়েন করে নিয়েছো, খুব ভালো লাগছে। লাইভে এসেছো, একটা লাইক দাও, তাহলে আরো ভালো লাগবে। আর তোমরা যদি রান্নার ভিডিও দেখতে আগ্রহী হও অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে নাও। আমি কালকে একটা খুব সুন্দর ভিডিও আপলোড করেছি, আশা করি তোমাদের খুব কাজে লাগবে, উপকারে আসবে। খুব সহজ রেসিপি, দুর্দান্ত স্বাদের রেসিপি, কম সময়ের মধ্যে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে যারা রান্নায় একদমই নতুন। তাই ঝটপট চলে যাও, চ্যানেল ভিজিট করো আর সাবস্ক্রাইব করে দাও। তিনজন বন্ধু চলে গেছে, দুজন আছে। আশা করি তোমরা চ্যানেলটাকে ভিজিট করছো।
পাঁচজন বন্ধু জয়েন করে নিয়ে খুব ভালো লাগছে। লাইভে এসেছো, একটা লাইক দাও। আর আমি কিন্তু আমার চ্যানেলে রান্না করি, রান্নার ভিডিও দেখতে ভালো যদি বাসো তো অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করে নাও। কালকে আমি খুব সুন্দর সহজ দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপলোড করেছি, গিয়ে ঝটপট দেখে নাও। তার আগে একটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি লাইভে আসলে লাইভটা তোমরা দেখতে পাবে। ঝটপট চ্যানেলটাকে ভিজিট করো, সাবস্ক্রাইব করো। লাইক করো, লাইক কোথায়? লাইভে এসেছো অথচ কেউ লাইক করছো না। রান্না নিয়ে যদি কিছু বলতে চাও তো অবশ্যই কমেন্ট করে দাও। চ্যানেলটাকে ভিজিট করো, দেখো অনেক রান্নার ভিডিও তোমরা পেয়ে যাবে। ভালো, আশা করি ভালো লাগবে ভিডিওগুলো। কালকে খুব সুন্দর একটা ভিডিও আমি কিন্তু আপলোড করেছি, তোমরা গিয়ে ঝটপট দেখে নাও আর সাবস্ক্রাইব করে দেবে এরকম ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য। দুজন বন্ধু চলে এসেছো, লাইভে এসেছো, লাইক কোথায়? লাইক করো। আর আমার চ্যানেলটাকে ভিজিট করে নাও। দেখো আমি রান্নার ভিডিও আপ করে এসেছি অনেক, আর কালকে একটা খুব সুন্দর ভিডিও আপলোড করেছি, খুব সহজ রেসিপি, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আউট হয়ে।